আমরা এই দিন ইসলামটা খুব সহজে পেয়েছি, কিন্তু এই দিন ইসলামটা প্রতিষ্ঠিত হতে সাহাবীরা কত জেদ জিহাদ করেছে, আমার নবী নিজের শরীরের রক্ত মোবারক ঝরিয়েছে, তবে আমরা এই দিন ইসলামকে পেয়েছি। তো আমরা সেই নবীর উম্মত। আমরা যখন কোনো ভালো কাজের নিয়ত করি, শয়তান আমাদের চিরশত্রু, শয়তান কোনোদিন চায় না যে আমরা ভালো কাজ করি। আপনি আমি যখন কোনো ভালো কাজ করতে যাব, শয়তান আমাদের কেমন ধোঁকা দেয়, বলছে শুনুন। আমার মনে ওকি রে ও মনের ঘরে মারে শয়তানের চেলা, মনের ঘরে কি মারে চেলা, নামাজ রয় না অবহেলা, নামাজ মন লাগে না করি অবহেলা, মনের ঘরে কি মারে শয়তানের চেলা, নামাজ রোজায় মন লাগে না করি অবহেলা, নামাজ রোজায় মন লাগে না করি অবহেলা। আর মন্দ কাজে শয়তান এসে গলায় পরায় মালা। আপনি যদি একটা খারাপ কাজ করেন, শয়তান মানুষের রূপ ধরে আপনার পাশে এসে দাঁড়াবে আর বলবে, সাবাস বেটা সাবাস, খুব ভালো কাজ করেছিস, আরো দুটো কর, তোর সাথে আমি আছি। শয়তানের কাজ হলো মানুষকে দিয়ে পাপ করানো। বলছে মন্দ কাজে শয়তান এসে গলায় পরায় মালা, মন্দ কাজে শয়তান এসে গলায় পরায় মালা, সত্য কথা বলতে গেলে টিপে ধরে গলা, সত্য কথা বলতে গেলে টিপে ধরে গলা, সত্য কথা বলতে গেলে টিপে ধরে গলা। তবে মনে রেখো সবর ধরে কষ্ট করে দিন পেয়েছি, মনে রেখো সবর ধরে কষ্ট করে দিন পেয়েছি,
দিন ইসলাম বাঁচাতে জান দিতে রাজি আছে।
মনে রেখো সবর ধরে কষ্ট করে দিন পেয়েছি, দিন ইসলাম বাঁচাতে জান দিতে রাজি আছি, নিজেকে উজাড় করে দিন এনেছে কামলিওয়ালা, নিজেকে উজাড় করে দিন এনেছে কামলিওয়ালা। দিন ইসলাম বাঁচাতে ইমাম হোসেন কাটায় গলা, দিন ইসলাম বাঁচাতে ইমাম হোসেন কাটায় গলা। আর সহজে আসেনি দিন ইসলাম ও মুসলমান, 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 সহজে আসেনি দিন ইসলাম। শুনুন পবিত্র নাতের রাসূল।
সেই আশিক বলছে, দিবানিশি মোর অশ্রু ঝরে নবী নবী বলে, দিবানিশি মোর অশ্রু ঝরে নবী নবী বলে, আমি পাখি হলে পাক মদিনায় যেতাম ডানা মেলে, আমি পাখি হলে পাক মদিনায় যেতাম ডানা মেলে। দিবানিশি মোর অশ্রু ঝরে নবী নবী বলে, দিবানিশি মোর অশ্রু ঝরে নবী নবী বলে, আমি পাখি হলে পাক মদিনায় যেতাম ডানা মেলে, আমি পাখি হলে পাক মদিনায় যেতাম ডানা মেলে। ও মদিনার মাটি তোমাকে দিয়েছে আল্লাহ কি সম্মান, তোমার কোলেতে শুয়ে রয়েছে দয়ার নবী দো জাহান। ও মদিনার মাটি তোমাকে দিয়েছে আল্লাহ কি সম্মান, তোমার কোলেতে শুয়ে রয়েছে দয়ার নবী দো জাহান। যার প্রশংসা স্বয়ং আল্লাহ করেছে, যার প্রশংসা স্বয়ং আল্লাহ করেছে, দেখি যে কোরআন খুলে, আমি পাখি হলে পাক মদিনায় যেতাম ডানা মেলে, আমি পাখি হলে পাক মদিনায়
যেতাম ডানা
মেলে। দিবানিশি মোর অশ্রু ঝরে নবী নবী বলে, দিবানিশি মোর অশ্রু ঝরে নবী নবী বলে, আমি পাখি হলে পাক মদিনায় যেতাম ডানা মেলে, আমি পাখি হলে পাক মদিনায় যেতাম ডানা মেলে। যার নামে যত ফেরেশতারা পড়ে দরুদ আর সালাম, যার নামে তাজিম করে কাবা মসজিদ নবী দেয় প্রমাণ, যার নামে যত ফেরেশতারা পড়ে দরুদ আর সালাম, যার নামে তাজিম করে কাবা মসজিদ নববী দেয় প্রমাণ, যার নামে মালা জপে নিশিদিন, যার নামে মালা জপে নিশিদিন, ফেরেশতা সবাই মিলে। আমি পাখি হলে পাক মদিনায়
যেতাম ডানা
মেলে, আমি পাখি হলে পাক মদিনায় যেতাম ডানা মেলে। দিবানিশি মোর অশ্রু ঝরে নবী নবী বলে, দিবানিশি মোর অশ্রু ঝরে নবী নবী বলে, আমি পাখি হলে পাক মদিনায় যেতাম ডানা মেলে, আমি পাখি হলে পাক মদিনায় যেতাম ডানা মেলে। হযরত বেলাল মোর নবীর প্রেমে দিত ওই মধুর আজান, আর বলিত নেই জগতে মা আমিনার লালের সমান। হযরত বেলাল মোর নবীর প্রেমে দিত ওই মধুর আজান, আর বলিত নেই জগতে মা আমিনার লালের সমান। ইয়াসিন বলে মোর নবীর গুণগান, ইয়াসিন বলে মোর নবীর গুণগান করিব সর্বহানে। আমি পাখি হলে পাক মদিনায় যেতাম ডানা মেলে, আমি পাখি হলে পাক মদিনায় যেতাম ডানা মেলে। দিবানিশি মোর অশ্রু ঝরে নবী নবী বলে, দিবানিশি মোর অশ্রু ঝরে নবী নবী বলে, আমি পাখি হলে পাক মদিনায় যেতাম ডানা মেলে, আমি পাখি হলে পাক মদিনায় যেতাম ডানা মেলে।
শুনলেন এক নবীজির আশিক তার মনের বেদনা প্রকাশ করলেন। এবার আপনার সামনে একটি মাকে উদ্দেশ্য করে গজল পরিবেশন করে শোনাবো। আল্লাহ পাক বলছেন, আমার পরে যদি আমি কাউকে সিজদা করার অনুমতি
মায়া মেনা বলে দে। আমার নবীকে কোলে নেওয়ার জন্য হুর ফেরেশতা আছাড় খেয়ে পড়ছে, আর মা আমিনাকে কি বলছে? দে কোলে দে কোলে দে মায়া মেনা বলে দে, এ কোন আকাশের চাঁদ। দে কোলে দে কোলে দে মায়া মেনা বলে দে, এ কোন আকাশের চাঁদ। এ চাঁদের সারা গায়ে কৌসার ছলকায়, রূপ যেন কোরআনের আয়াত। দে কোলে দে কোলে দে মায়া মেনা বলে দে, এ কোন আকাশের চাঁদ। এ চাঁদের সারা গায়ে কৌসার ছলকায়, রূপ যেন কোরআনের আয়াত।
এ চাঁদ পাবে না দেখা আকাশের গায়ে, মামিনা বলছেন এ চাঁদ পাবে না দেখা আকাশের গায়ে,
এ চাঁদের চেহারাতে খোদা দেখা যায়। দে কোলে দে কোলে দে মায়া মেনা বলে দে, এ কোন আকাশের চাঁদ। এ চাঁদের সারা গায়ে কৌসার ছলকায়, রূপ যেন কোরআনের আয়াত, রূপ যেন কোরআনের আয়াত। আমার নবী তো জাহানের বাদশা, তার হাতে আল্লাহ এত বরকত এত বরকত এত বরকত দিয়েছে। আমার নবী যখন মসজিদে নববী থেকে ফজরের নামাজ পড়ে রাস্তায় বেরিয়ে আসতেন, তিনি দেখতেন লাইন দিয়ে লোক দাঁড়িয়ে আছে আমার নবীর হাতের একটু ছোঁয়া নেবার জন্য। কেন? তারা সকালবেলায় রুজি রুটি তালাশ করতে বেরোবে, আমার নবীর হাতের ছোঁয়া যদি পেয়ে যায় আর তাদের রুজির অভাব হয় না। বলছে শুনুন, সকাল বেলায় নবী দয়াময়, সকাল বেলায় নবী দয়াময় রাস্তা দিয়ে হেঁটে যায়।
দাঁড়িয়ে সওয়ালে খালি থালায়, দাঁড়িয়ে সওয়ালে খালি থালায়, নবীর হাতে রে ছোঁয়া চাই।
নবীর ছোঁয়ায় মাটি সোনা হয়, নবীর ছোঁয়ায় মাটি সোনা হয় রুচির চিন্তা মিটে যায়।
নবীর ওসিলায় যে যা কিছু চায়, নবীর ওসিলায় যে যা কিছু চায়, সাথে সাথে কবুল হয়।
রহমত বরকত দিয়েছে আল্লাহ, দিয়েছে জান্নাত শাফায়াত। কোথায়? আমার নবীর হাতে। বলছে রহমত বরকত দিয়েছে আল্লাহ, দিয়েছে জান্নাত শাফায়াত। রহমত বরকত দিয়েছে আল্লাহ, দিয়েছে জান্নাত শাফায়াত। এমন কদর পাবে না কেউ আর পেয়েছে নবী মোহাম্মদ। এমন কদর পাবে না কেউ আর পেয়েছে নবী মোহাম্মদ।
বিচার দিনে মালিক আল্লাহ পার করাবে মোর রাসূলুল্লাহ।
গুনাহগার উম্মত পাবে গো জান্নাত, গুনাহগার উম্মত পাবে গো জান্নাত। নবীর ভালোবাসা যদি থাকে তোর সিনায়, ওরে নবীর ভালোবাসা যদি থাকে তোর সিনায়। দে কোলে দে কোলে দে মায়া মিনা বলে দে, কোন আকাশের চাঁদ, এই চাঁদের সারা গায়ে কৌসার ছলকায়, রূপ যেন কোরআনের আয়াত, রূপ যেন কোরআনের আয়াত। আমার একটা প্রশ্ন আপনাদের কাছে, আচ্ছা বলুন তো, একজন বাপকে বেশি ভালোবাসে কে, তার ছেলে না মেয়ে? কে ভালোবাসে?
আমার মা বোনেরা বলুন না, বাপকে সব থেকে বেশি কারা ভালো ভালোবাসে?
মেয়ে। মেয়েরা।
মেয়েরা, তাই না?
আমার নবী এবং নবীর বেটি আম্মা জান ফাতেমা, তারা দুই বাপ বেটির এমন মোহাব্বত ছিল, আমার নবীর যদি কোনো কষ্ট হতো মা ফাতেমা বুঝতে পারতেন যে আমার আব্বা জান খুব কষ্টের মধ্যে আছে। আর মা ফাতেমার কোনো কষ্ট হলে আমার নবীও বুঝতে পারতেন। একদিন রোজা আরম্ভ হয়েছে, মা ফাতেমার ঘরে অল্প কিছু আটা ছিল, সেই আটা দিয়ে মা ফাতেমা রুটি তৈরি করেছে ইফতারি করার জন্য। কটা রুটি? চারটে রুটি। ঘরের মেম্বার চারজন, চারজনের জন্য চারটে রুটি তৈরি হয়েছে। আর ইফতারির সময় কি হচ্ছে শুনুন। মাহে রমজান হোসেন হাসান, মাহে রমজান হোসেন হাসান, রোজা রেখেছে আলী ফাতেমা।
নবীর বেটি চারটি রুটি, নবীর বেটি চারটি রুটি, ইফতারিতে বাহানাই দেখো না।
মাহে রমজান হোসেন হাসান রোজা রেখেছে আলী ফাতেমা।
নবীর বেটি চারটি রুটি ইফতারিতে বাহানায় দেখো না।
মা ফাতেমা চারটে রুটি রেখে দিল চারটে থালায়, মা ফাতেমা চারটে রুটি রেখে দিল চারটে থালায়। আধা রুটি খেয়ে ফাতেমা আধা রাখে বাপের হিসায়, আধা রুটি খেয়ে ফাতেমা আধা রাখে বাপের হিসায়।
মা ফতেমা চারটে থালায় চারটে রুটি রেখে দিয়েছে, দুটো, একটা ইমাম হাসান, একটা ইমাম হোসেন, একটা মাওলা আলী আর একটা মা ফতেমা। চারটে থালায় চারটে রুটি আছে। হাসান হোসেন তাদের রুটি খেয়ে নিয়েছে, মাওলা আলী তার রুটি খেয়ে নিয়েছে। মা ফতেমা অর্ধেকটা রুটি খেয়ে অর্ধেকটা যখন নিজের আঁচলে বেঁধে রাখলো, তখন ইমাম হাসান হোসেন বলছে, ও আম্মাজি, তোমার কি খিদে পায় না? মাওলা আলী বলছে, ও বিবি ফতেমা, তোমার কি খিদে পায় না? তখন মা ফতেমা বলছে, আমি তো এখানে রোজা করে অর্ধেকটা রুটি খেয়েছি, ওখানে আমার আব্বা জান তিনিও রোজা রেখেছে, আল্লাহ জানে কিছু খেতে পেলো কি না পেলো। তো বলছে শোনো,
মা ফাতেমা চারটে রুটি রেখে দিল চারটে থালায়, মা ফাতেমা চারটে রুটি রেখে দিল চারটে থালায়। আধা রুটি খেয়ে ফাতেমা আধা রাখে বাপের হিসায়, আধা রুটি খেয়ে ফাতেমা আধা রাখে বাপের হিসায়।
তখন মা ফতেমা বলছে, হয়তো আব্বা ভুখা আছে, আধা রুটি নিয়ে যায় বাপের কাছে। নবীজি আমার ভুখা ছিল, আধা রুটি খেয়ে দোয়া করিল,
বলে রাসূলুল্লাহ, ও গো মোর আল্লাহ, বলে রাসূলুল্লাহ, ও গো মোর আল্লাহ, সব কষ্ট সয়ে নেব উম্মতের মায়ায়, মোরা সব কষ্ট সয়ে নেব উম্মতের মায়ায়। দে কোলে দে কোলে দে মায়া মেনা বলে দে, কোন আকাশের চাঁদ, এই চাঁদের সারা গায়ে কৌশল ছলকায়, রূপ যেন কোরআনের আয়াত, রূপ যেন কোরআনের আয়াত।
শেষ কথা কবি বলছে, বাপ মা আমাদের জীবনে অমূল্য সম্পদ। যাদের বাপ মা দুনিয়ায় নেই তারা আজকে বুঝতে পারছে, আর যাদের বাপ মা দুনিয়ায় বেঁচে আছে তারা তাদের কদর করতে পারে না।
এখানে উপস্থিত আমার অনেক ভাই দাদা বন্ধুরা, স্টেজে উপস্থিত আমাদের সম্মানীয় দাদা, আমাদের ছোট ভাই বন্ধুরা প্রত্যেকে উপস্থিত আছে। আমরা মা বাপ ছাড়া কেউ দুনিয়ায় আসেনি, তো যার মা বাপ নেই সে জানে, যাদের আছে একটু খেয়াল রাখবেন। সমাজে দেখবেন অনেক ছেলে আছে, ছেলেরা মাকে একটু বেশি ভালোবাসে, তাই না? মাকে একটু বেশি ভালোবাসে, মা যা বলে অক্ষরে অক্ষরে পালন করে, আর বাপ কিছু কথা বললে তেতো হয়ে যায়। মাটা যদি তোমার নিজের হয়, বাপটা কি ধার করা? মা যদি তোমার জান্নাত হয়, সেই।